Audio Jungle.
সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা দু হাজার চব্বিশ সনের বিশ্ব শিক্ষক দিবসের অনুষ্ঠানে মধুখালী মাল্টিপারপাস হলরুমে উপস্থিত হয়েছি। এরপর আমরা অনুষ্ঠান পর্যায়ক্রমে বক্তব্য পাঠের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের ধীরে ধীরে শেষের দিকে যাব। এ পর্যায়ে আমি আজকের এই অনুষ্ঠানে যিনি স্বাগত বক্তব্য পাঠ করবেন তিনি হচ্ছেন আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল আকন স্যার, উপজেলার সুযোগ্য মাধ্যমিক শিক্ষা অফিসার। আমি মহোদয়কে স্বাগত বক্তব্য পেশ করবার জন্য বিনীত অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব শিক্ষক দিবস দু হাজার চব্বিশ আজকে এই দিবসে সম্মানীয় অতিথিবৃন্দকে আমি মঞ্চে তাদেরকে এসছে তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং বিভিন্ন পর্যায়ের শিক্ষক বৃন্দ, সাংবাদিক বৃন্দ।
শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষার নতুন সামাজিক অঙ্গীকার। আজকে আলোচনা সভা অনুষ্ঠানে উপস্থিত আছেন মধুখালী উপজেলার জনবান্ধব, শিক্ষাবান্ধব, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মামুন আহমেদ অনিক স্যার। উপস্থিত আছেন এ জনপদে শ্রেষ্ঠ শিক্ষা বিদ্যাপীঠ সরকারি আইনউদ্দিন কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়। উপস্থিত আছেন আমাদের মাধ্যমিক পরিবারের সম্মানিত অভিভাবক জনাব আব্দুল আউয়াল আকন স্যার। উপস্থিত আছেন বিভিন্ন কলেজের অধ্যক্ষ মহোদয় এবং মঞ্চ উপবিষ্ট আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠান প্রধান এবং
শিক্ষক মধুখালী পাইলট দীপক পাল, ওনার নেতৃত্বে এটা যতটুকু পাবলিশ হয়েছে এখানে বিলি করা হচ্ছে আর কি। আমি তাকে ধন্যবাদ জানাই উদ্যোগের জন্য।
সালাম, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না বললেই নয়, বাংলাদেশ কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে।
রহিম।
বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে মধুখালী মাল্টিপারপাস হলরুমে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, মধুখালী উপজেলা পরিষদ উপজেলার সম্মানিত সুযোগ্য নির্বাহী কর্মকর্তা, মধুখালীর সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকারি আইনুদ্দিন কলেজের সম্মানিত অধ্যক্ষ,
বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার চব্বিশ মধুখালী উপজেলার সকল স্তরের শিক্ষকদের আজকের সমাবেশে উপস্থিত মঞ্চে আছেন আমার সভাপতি মধুখালী উপজেলা নির্বাহী অফিসার জনাব মামুন আহমেদ অনিক, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব আব্দুল আওয়াল, মাধ্যমিক শিক্ষক সমিতি, প্রাথমিক শিক্ষক সমিতি, মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি।
হোসেন, সভাপতি প্রাথমিক শিক্ষক সমিতি মধুখালী, তার বলিষ্ঠ এবং উজ্জীবিত ভাষণ এবং বক্তব্যে আপনারা নিশ্চয়ই উজ্জীবিত হয়েছেন অবশ্যই। এ পর্যায়ে আমি পরবর্তী বক্তাকে আহ্বান করব মঞ্চে। সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিন্সিপালবৃন্দ এবং সুধীবৃন্দ, আমাদের এখানে হাজারো শিক্ষকের উচ্ছ্বসিত উপস্থিতি আমাদের সবাইকে মুগ্ধ করেছে। আমরা সবাই উচ্ছ্বসিত এবং প্রাণবন্ত এবং প্রত্যেকের কথা আমাদের শোনার অভিপ্রায় থাকলেও সময়ের সংক্ষিপ্ততা এবং সময়ের বিবেচনায় আমরা নিশ্চয়ই আপনাদের প্রত্যেক ডিপার্টমেন্টের যারা হেড অফ the department, অর্থাৎ প্রত্যেক সমিতি,
আর বেসরকারি আধা সরকারি নয়, সকলেই এক কাতারে দাঁড়াতে চায়। সম্মানিত সুধী মণ্ডলী, আমি একটি মাদ্রাসার শিক্ষিত হিসাবে, মাদ্রাসার একজন দায়িত্বশীল হিসাবে আমার তাদের
এতক্ষণ আমরা শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল মহোদয়ের অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য শুনলাম। সম্মানিত দর্শক শ্রোতা এবং শিক্ষকবৃন্দ, মোস্তফা সাজিম নামে আমাদের একটি ছেলে ও আমাদের পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আজকে ভিডিও দৃশ্য ধারণ করছে, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। ও বিনা শ্রমে এবং সম্পূর্ণ নিজের ইচ্ছাতেই আজকের এই পুরো অনুষ্ঠানটা ভিডিও ধারণ করছে ওর খরচে। ধন্যবাদ মোস্তফা সাজিমকে। আর আমাদের যে সাত রং পত্রিকাটা ছিল, ইউনুস স্যার বলেছেন, তার সাথে আমার সাথে আর তিনটা ছেলে জড়িত ছিল। একটু বলি, একজনের নাম মনিরুল ইসলাম, সহ সম্পাদক, তিনি আজকে যিনি সংবর্ধিত হয়েছেন। সাহিত্য সম্পাদক হিসাবে আছে সাইদুর সাইদুর রহমান লিটন, তার লেখা প্রতিদিন জাতীয় দৈনিকে ছাপা হয়, সাইদুর রহমান লিটন। আর ঢাকা প্রতিনিধি হিসাবে আছে shahed biplob, তার একটা প্রকাশন সংস্থা আছে বাংলা বাজারে, দৈত্য প্রকাশন, এবং তিনি প্রতি বছর বাংলা একাডেমিতে বইমেলায় স্টল দিয়ে থাকেন। আর প্রকাশক আছে সিরাজুল ইসলাম, সিরাজ প্রিন্টারের মালিক।
আমরা এই চারজন মিলে এবং স্যার আছেন আমাদের সাথে, মামনুন আহমেদ অনিক স্যার আমাদের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা হিসেবে আছেন আব্দুল্লাহ লাকুম স্যার। আমরা দুই স্যারের নেতৃত্বে আছি আপাতত। আপনাদের সাথে আমরা পরবর্তীতে মিটিং করব এবং ওয়ার্কশপ করে কিভাবে এই পত্রিকাটাকে আরো কলেবর বৃদ্ধি করবো এবং সমস্ত ছেলে মেয়েদের লেখার মধ্যে নেওয়া যায় কিভাবে সে ব্যাপারে আপনাদের পরামর্শ আগামীতে নেব। ধন্যবাদ এবং আপনাদের সবাইকে শুভকামনা করছি। এ পর্যায়ে আমি সবশেষে আজকের অনুষ্ঠানের যার বক্তব্য শোনার জন্য আমরা গভীর আগ্রহে অপেক্ষা করছি শুরু থেকে, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় এবং আস্থাভাজন এবং এই জনপদের সর্বশ্রেষ্ঠ কর্মকর্তা, মধুখালী উপজেলার সুযোগ্য ইউএনও মহোদয় জনাব মামনুন আহমেদ অনিক স্যার, যার প্রচেষ্টায় আজকের এই সুন্দর অনুষ্ঠানটি হচ্ছে। এবং সেই সাথে আমাদের পিছনে ছিলেন যিনি, তিনি হচ্ছেন আব্দুল্লাহ লাকুম স্যার, যার নেপথ্যে সহযোগিতা আমাদের সাথে ছিল। ধন্যবাদ এবং শুভকামনা জনাব মামুন জনাব মামনুন আহমেদ অনিক স্যার, আপনাকে বিনয়ের সাথে কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
সকলকে আসসালামু আলাইকুম। আজ বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার চব্বিশ। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত স্বনামধন্য আমাদের এখানকার সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকারি আইনউদ্দিন কলেজের প্রফেসর নাজমুল হক স্যার। আর উপস্থিত আছেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপস্থিত আছেন পৌর বিএনপি সভাপতি জনাব শাহাবুদ্দিন সতেজ, উপস্থিত আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রাথমিক, মাধ্যমিক, কলেজ পর্যায়ে এবং বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। এমন একটি আবহাওয়ার মধ্যেও আপনারা কষ্ট করে এসেছেন, অনেক জায়গায় নিশ্চয়ই।
নাজির হোসেন মৃধা, সভাপতি, মাধ্যমিক শিক্ষক কর্মচারী কল্যাণ পরিষদ, মধুখালী ফরিদপুর। জনাব মোহাম্মদ নাজির হোসেন মৃধা, তিনি মূল্যবান বক্তব্য পেশ করবেন।
ধন্যবাদ। আজকের এই বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত মধুখালী উপজেলার এই শিক্ষক দিবসের কর্মশালায় সম্মানিত সভাপতি আজকের মধুখালী উপজেলার গর্ব উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মামনুন আহমেদ অনিক স্যার, মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের মধুখালীর সবচেয়ে বড় বিদ্যাপীঠ সরকারি আইনুদ্দিন কলেজের অধ্যক্ষ প্রফেসর জনাব মোহাম্মদ নাজমুল হক স্যার মঞ্চ উপবিষ্ট আছেন।
আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত কমিটির সম্মানিত সভাপতি,
অনুষ্ঠানের প্রধান অতিথি মধুখালী উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা, মধুখালী উপজেলা শিক্ষা কর্মকর্তা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক মণ্ডলী, প্রাইমারি, হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসার সকল শিক্ষকদের আমার শুভেচ্ছা। আজকে এই শিক্ষক দিবসের মূল প্রতিপাদ্য বিষয় আপনাদের বিভিন্ন দাবি দেওয়া, আপনাদের বিভিন্ন অভিযোগ আজকে উত্থাপন হয়তো বা এখানে হয়েছে, এগুলো আমরা বিস্তারিত জানি না। কাছে আপনাদের সুযোগ সুবিধাটা বেশি পাবেন, তার জন্য এই সরকার আসছে আপাতত সংকট নিরসনের জন্য এবং।
ঝামেলা, শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক ঝামেলাগুলা সবচেয়ে সর্বনিম্ন পর্যায়ে এবং নেই বললেই চলে। এই কৃতিত্ব আপনাদের, আপনাদের গুণের কারণেই, আপনাদের কর্মকাণ্ডের কারণেই, আপনাদের সততা এবং নিষ্ঠার কারণে এটি সম্ভব হয়েছে। বাংলাদেশ এমন একটি দেশ, এই দেশের কোনো প্রাকৃতিক সম্পদ সে অর্থে নেই। আমাদের মাটি খুঁড়লে যে স্বর্ণের খনি পাওয়া যাবে, তেলের খনি পাওয়া যাবে, এটা কিন্তু নেই। আমাদের একমাত্র সম্পদ হচ্ছে মানব সম্পদ। আমরা ভ্যালু এডিশন জিনিসটা বুঝি সবাই? ভ্যালু এডিশন, ভ্যালু এডিশন হচ্ছে এরকম, মনে করেন আপনি একটা রুই মাছের একটা কাঁচা একটা পিস যদি কিনেন, মনে করেন এই পিসটার ওই পিসটার দাম হচ্ছে ত্রিশ টাকা, বাট আপনি যখন এটা রান্না করে রেস্টুরেন্টে বিক্রি করেন সেটার দাম হচ্ছে একশো টাকা। এই যে যে বাকি সত্তর টাকা, সেটা হচ্ছে ভ্যালু এডিশন। তো যে সকল দেশের খনি আছে তারা মনে করেন স্বর্ণ উত্তোলন করে, উত্তোলন করে সেই স্বর্ণটা পিউরিফাই করে, করে সারা বিশ্বে বিক্রি করে ভ্যালু এডিশনের মাধ্যমে। আমরা শুধুমাত্র ভ্যালু এডিশন করতে পারি আমাদের মানব সম্পদ, এবং এই ভ্যালু এডিশন করার কারিগর হচ্ছেন আপনারা।